স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন দেশে চলমান ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে সারা দেশে ফিলিস্তিনের পতাকা উত্তোলন কর্মসূচি পালন করেছে ছাত্রলীগ। পতাকা উত্তোলনের পাশাপাশি বিক্ষোভ মিছিল এবং পদযাত্রাও করে সংগঠনটির নেতাকর্মীরা। ফিলিস্তিনের গণহত্যা বন্ধে বিশ্ব নেতাদের একত্রে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয় এ সময় কর্মসূচি থেকে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে শিক্ষা প্রতিষ্ঠান ও রাজপথে সরব ছাত্রলীগ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফিলিস্তিনের পতাকা উত্তোলন কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা নিয়ে মিছিল ও পদযাত্রা করে ছাত্রলীগ। campus এর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বিশ্ব নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা। রাজশাহী কলেজেও পতাকা মিছিল করে ছাত্রলীগ।
অবিলম্বে ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে গঠন করতে হবে এবং যেই নির্যাতন চলছে সেই নির্যাতনটা অবিলম্বে বন্ধ করতে হবে।
ইসরায়েলকে ফিলিস্তিনে হামলা করার সময় তাদেরকে যে অর্থ এবং অস্ত্র যারা সরবরাহ করে, আমরা সেটারও বন্ধ দাবি চাই।
রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শেখ রাসেল স্কোয়ার থেকে পদযাত্রা বের করে ছাত্রলীগ। ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবি জানান সংগঠনটির নেতাকর্মীরা। বরিশালে শের-ই বাংলা মেডিকেল কলেজে ছাত্রলীগের কর্মসূচিতে অংশ নেন অধ্যয়নরত ফিলিস্তিনি শিক্ষার্থীরাও। পতাকা উত্তোলনের পাশাপাশি মানববন্ধন কর্মসূচিও পালিত হয়। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাঠে বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা উত্তোলন কর্মসূচি পালন করে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। পরে পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ময়মনসিংহেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফিলিস্তিনের পতাকা উড়িয়েছে ছাত্রলীগ। ইসরায়েলি আগ্রাসন ও যুক্তরাষ্ট্রে ছাত্র বিক্ষোভে হামলার ঘটনার প্রতিবাদ জানান সংগঠনটির নেতাকর্মীরা।
যে অন্যায়, অত্যাচার, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, এইসব বন্ধ করা হোক।
আমরা চাই একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র। সেই রাষ্ট্রের দাবিতে সারা পৃথিবীতে ছাত্ররা যে আন্দোলন করছে সে আন্দোলনের প্রতি সংহতি জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ।
চট্টগ্রামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন কর্মসূচি পালন করে ছাত্রলীগ। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে পদযাত্রাও করেন নেতাকর্মীরা। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে খুলনায় পতাকা মিছিল করে মহানগর ও জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া কুমিল্লা, টাঙ্গাইল, সাতক্ষীরা, পাবনা সহ দেশ জুড়েই ফিলিস্তিনের পতাকা উত্তোলন কর্মসূচি পালন করে ছাত্রলীগ। জাহিদ হাসান, Jamuna news.